হুমায়ুনের বাবরি মসজিদ বেলডাঙ্গা মুর্শিদাবাদ শিলান্যাস উপলক্ষে সৌদি থেকে ধর্মগুরুদের আগমন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
40,000 অতিথির জন্য বিশেষ প্রস্তুতি। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের জমি 25 বিঘা পরিদর্শনে উপচে পড়ছে জনজোয়ার। প্রায় 5 লক্ষ মানুষের জমায়েত হয়। বিভিন্ন জায়গার মানুষের ইট মাথায় করে নিয়ে আসতে দেখা যায়। মসজিদের জন্য মানুষ দান করেন প্রচুর টাকা। এছাড়াও একজন ব্যবসায়ী মসজিদের জন্য 80 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন। সন্ধে গড়ানোর পরেও মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনিক কর্তাদের ভূমিকা ছিল আটোসাটো। পবিত্র বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান আয়োজক Paschimbanga Islamic Foundation of India. Murshidabad থেকে সাবির আলী ও মাইদুল ইসলামের রিপোর্ট, RGM.news।
আজকে ভারতবর্ষে 145 কোটির মধ্যে 40 কোটি মুসলমানের বাস। এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে 1 কোটি টাকা। এত বড় হিম্মত! আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না। বাঙাল মাঝে 37% मुसलमान आबादी है। ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खुलने देगी, एक भी ईटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है। अब हुमायूं कबीर को केशग्र स्पर्श नहीं कर पाएगी। खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। ये मेरा जो 1992 साल 6 दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया, तोड़ दिया, डिमोलाइजेशन कर दिया, वो बाबरी मस्जिद बेलडांगा में बनेगी, बनेगी, बनेगी।
নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যে দেখছেন যে যেখানে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে সেই মাঠের সামনে আমরা এসে ইতিমধ্যে পৌঁছেছি। আমরা ভেতরের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। RGM নিউজে আপনারা জুড়ে থাকুন।
12 নম্বর জাতীয় সড়ক এখনো পর্যন্ত খোলা রয়েছে। আমরা দেখতে
এমন পরিস্থিতি, ভাটাতে যতটা ইট ছিল সব ইট চলে এসছে। হ্যাঁ স্যার।
R.G.M. নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যে আপনারা দেখছেন আমরা এসে পৌঁছেছি বেলডাঙ্গায়।
কোথায় যাচ্ছে?
এই যে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, তাই ওইখানে ইট নিয়ে এসছে।
বাড়ি থেকে নিয়ে আসছে?
হ্যাঁ, বাড়ি থেকে। আমাদের বাড়ি হচ্ছে রঘুনাথগঞ্জ থানা, গ্রাম হচ্ছে রানীনগর সিসাপাড়া।
আপনি ওখান থেকে কি হেঁটে হেঁটে আসছেন?
ওই হেঁটে এলাম 10 কিলোমিটার।
আচ্ছা, ইট মাথায় নিয়ে?
মাথায় নিয়ে।
এটা মানে এই মসজিদটা যে
দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমাদের মুসলমান সমাজের বাবরি মসজিদ যে ধ্বংস করেছে, হ্যাঁ, তার ফলে আমরা যে মসজিদ তৈরি করছি তার জন্য আমরা ইট নিয়ে এসেছি মাথায় করে বাবরি মসজিদ তৈরি করার জন্য। আমার নাম সামিরুল শেখ, রানীনগর সিসাপাড়া বাড়ি।
আজ বাবরি মসজিদের শিলান্যাস হলো, কি বলবেন?
আজকে যে বাবরি মসজিদের শিলান্যাস হলো, মাননীয় হুমায়ুন কবির ডাকে উনি এই বাবরি মসজিদের জন্য মানে নিয়েছিলেন, উদ্যোগ নিয়েছিলেন। তার জন্য শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদের বাইরে গোটা পশ্চিমবঙ্গে, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে হাজারো হাজারো লাখো লাখো মানুষ এখানে। হুমায়ুন কবির সাহেব বলেছিলেন 2 লক্ষ। এখানে জনসমাগমে যে মঞ্চস্থল, ওখানে আসতে গিয়ে আমাদেরকে টানা 5 কিলোমিটার হেঁটে আসতে হয়েছে। এত ভিড়, এত জনসমাগম, মানে ভাবা যাবে না। মানুষ যে হুমায়ুন সাহেবকে এত ভালোবাসে যে ওনার ডাকে সাড়া দিয়ে এত মানুষ এসেছে, সত্যি সেটা দৃষ্টান্ত রাখলো।
এই বাবরি মসজিদ এত বিতর্কর মধ্যে থেকে যে আজ যে এত মানুষের সমাগম, আপনারা কতটা খুশি?
খুবই খুশি। এটা বিতর্কিত বিষয় নয়, ব্যাপারটা হচ্ছে বাবরি মসজিদ মানুষের আবেগ। এটা মানুষ চাইছিল যে বাবরি মসজিদ হোক এবং তার জন্য উদ্যোগ নিয়েছেন হুমায়ুন কবির সাহেব এবং সেটা বর্তমানে বাস্তবায়িত হলো। খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন মানুষ 5 কিলোমিটার থেকে, শুধু এখানে বীরভূম থেকে একজন আসছিলেন, বলছিলেন মাথায় করে একটা ইট নিয়ে এসছেন বাবরি মসজিদের এই উদ্যোগের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক। আমি এসেছি বেলডাঙ্গা থেকে, বেলডাঙ্গার বাড়ি আমার।
6 ডিসেম্বর যে 1992 সালে যে বাবরি মসজিদ শহীদ হয়েছিল, আজ 2025-এ এসে সেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন মুর্শিদাবাদে, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন। আমাদের 1992 সালে যে আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ, সেটাকে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা অত্যন্ত মানে খুব কষ্ট পেয়েছি, আমরা কিছু করতে পারিনি, কারণ আমাদের হাতে আইন নেই বা আমাদের শক্তিও নেই সেরকম। আমরা অনেক ব্যথা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আবার এই 6 ডিসেম্বর 2025 এই তারিখে একটা ঐতিহাসিক তারিখ, এই তারিখে সেই ঐতিহাসিক আমাদের বাবরি মসজিদ আবার আমাদের মুর্শিদাবাদ জেলার এইখানে আমাদের ভিত্তি স্থাপন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক গর্বিত, অনেক খুশি। শুধু আমাদের পশ্চিমবাংলা নয়, বরং বিভিন্ন জায়গা থেকে মানুষ, কোটি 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 মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং রাস্তায় আসছে, আসতে থাকবে। এখনো পর্যন্ত আমাদের মোটামুটি সেটা গনে মানে বলা যাবে না, কোটি কোটি মানুষ আসছে। কেউ বা ইট নিয়ে আসছে, ইটের গাড়ি, পাথরের গাড়ি, তারপরে রড, সিমেন্ট থেকে শুরু করে অর্থ সম্পদ বিভিন্ন কিছু দিয়ে মানুষ, যেহেতু মানুষের একটা মানে মনের অনেক আক্ষেপ ছিল, সেটাকে জাগ্রত করছেন আমাদের হুমায়ুন কবির সাহেব। তিনি আমাদের তত্ত্বাবধানে, তিনার তত্ত্বাবধানে আমরা এসে তিনি মানে এই কাজের শুরু করেছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, আমরা দেশবাসী অনেক খুশি। এবং আমাদের মুর্শিদাবাদ জেলা আগে থেকে এটা ঐতিহাসিক জেলা এবং এর কারণে এই বাবরি মসজিদ হওয়ার কারণে আরো ইনশাল্লাহ ঐতিহাসিক হবে এবং মানুষ এটাকে পরিদর্শন করে আসার জন্য, মানে পরিদর্শন করার জন্য অনেক জায়গা থেকে মানুষ আসবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সব।
আপনার নাম?
আমার নাম মুফতি আমিরুল ইসলাম, আমার বাড়ি ডোমকল।
R.G.M. নিউজে সময় দেওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
নারায়ে তাকবীর।
বুকিং করাতে যাও।
আমার ভালোবাসা ও শুভেচ্ছা। এই সভাটিকে
আগে চলে যাও, হাফ কিলোমিটার যাও, 1 কিলোমিটার হাঁটো।
তাকবীর! নারায় তাকবীর! নারায় তাকবীর! বাবরি মসজিদ জিন্দাবাদ! বাবরি মসজিদ জিন্দাবাদ! বাবরি ভাই হুমায়ুন কবির জিন্দাবাদ!
বেলডাঙ্গা থেকে আমি Sabir Ali, camera person Mohidul Islam, RGM news.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।